একজন শিষ্যর হওয়া উচিত এবং শিষ্যের সাথে একটা গুরুর কেমন আচার আচরণ ব্যবহার করা উচিত, আজকে যেন আমরা তদ্রূপ শিক্ষা নিতে পারি। আমাদের অভিনয়টা যেন এমনই হয়, বাস্তবমুখী যেন ফুটিয়ে তুলতে পারি। তাই সেদিক থেকে আমার গুরু আমার বৈরাবরী রূপে তাকে স্মরণে রেখে, সামনে রেখে একটি ভক্তি দিয়ে আমি আমার পালাটি আমি শুরু করছি।
এই এই সাইড ভোকালটা দেন।
ভাই, আপনি এটা বারবার বন্ধ কেন করেন? এই সাইড ভোকালটা হ্যালো বলেন, এই সাইড ভোকালটা দেন।
ছয় নম্বর, ছয় নম্বর।
সাত নম্বর। হ্যালো, এটাইছে। তা আমরা তো তার তো টানতেই আমরা দেখি।
আমার দয়ালের কাছে আগে একটি গান আমি রাখি। মুখে থেকে কোনো কথা আমি জানতে চাইবো না, আমার গানের মধ্য দিয়ে কিছু মূল্যবান কথা আছে। কথাটি এমনই কথা যেটা আমি শিষ্য, এটা আমি বুঝি না, আমার গুরু সব জানে, গুরু সব বুঝে, তিনি তার জ্ঞানের ভান্ডার হতে আমাদেরকে বুঝিয়ে বলবে। আমি সেখান থেকে একটি গান আগে রাখি। হিসাব করে দেখলাম দয়াল, মানুষ তারা সাত জনা, আজব কথা শুনতে মনে বাসনা বাসনা, আজব কথা শুনতে আমার বাসনা। ভাই, হারমোনিয়ামটা একটু বাড়িয়ে দেন। হিসাব করে দেখলাম দয়াল, মানুষ তারা সাতজনা। হিসাব করে দেখলাম দয়াল, মানুষ তারা সাতজনা। আজব কথা শুনতে মনে বাসনা দয়াল রে, আজব কথা শুনতে মনে বাসনা। হিসাব করে দেখলাম দয়াল মানুষ তারা সাতজনা, হিসাব করে দেখলাম দয়াল মানুষ তারা সাতজনা। আজব কথা শুনতে বাসনা বাসনা, আজব কথা শুনতে বাসনা। সাতজন তারা এ সংসারে কি সুন্দর চলে ফিরে, দেখলে মনের মন্ডু হরে এ কি আজব কারখানা। দেখলে মনের মন্ডু হরে এ কি আজব কারখানা, দেখলে মনের মন্ডু হরে এ কি আজব কারখানা। দয়াল সাতজন তারা এ সংসারে কি সুন্দর চলে ফিরে, দেখলে মনের মন্ডু হরে এ কি আজব কারখানা। দেখলে মনের মন্ডু হরে এ কি আজব কারখানা। ওরে সাতজন তারা ছয় পেটে আমার দয়াল রে, কেমন করে আহার করে। ছয় পেটে ও দয়াল রে, কেমন করে আহার করে, জানা থাকলে সমাচার মাথা যেন ঘুরে না। জানা থাকলে সমাচার মাথা যেন ঘুরে না। জানা থাকলে সমাচার মাথা যেন ঘুরে না। আজব কথা শুনতে মনে বাসনা বাসনা, আজব কথা শুনতে আমার বাসনা। হিসাব করে দেখলাম দয়াল মানুষ তারা সাতজনা, হিসাব করে দেখলাম দয়াল মানুষ তারা সাতজনা। আজব কথা জানতে বাসনা আমার দয়াল, আজব কথা শুনতে বাসনা। একশো একুশ মাথায় আছে, বলে দিও আমার কাছে, তেরো পায়ে সাতজন হাতে কথা সত্য মিথ্যা না। তেরো পায়ে সাতজন হাতে কথা সত্য মিথ্যা না। তেরো পায়ে সাতজন হাতে কথা সত্য মিথ্যা না। একশো একুশ মাথায় আছে, বলে দিও আমার কাছে। তেরো পায়ে সাতজন হাতে কথা সত্য মিথ্যা না। তেরো পায়ে
সাতজন হাতে কথা সত্য মিথ্যা না, তেরো পায়ে সাতজন হাতে কথা সত্য মিথ্যা না।
কোন দেশে তার হয় বসতি আমার দয়াল রে, হিন্দু কি মুসলমান জাতি?
কোন দেশে তার হয় বসতি ও দয়াল রে,
হিন্দু কি মুসলমান জাতি? তুলে ধরো তথ্যের লথি, শাস্ত্র গ্রন্থে যাই জানা।
তুলে ধরো তথ্যের লথি, শাস্ত্র গ্রন্থে যায় না।
তুলে ধরো তথ্যের লথি, শাস্ত্র গ্রন্থে যাই জানা। আজব কথা শুনতে মনে বাসনা বাসনা, আজব কথা শুনতে আমার বাসনা।
হিসাব করে দেখলাম দয়াল মানুষ তারা সাতজনা, হিসাব করে দেখলাম দয়াল মানুষ তারা সাতজনা। হিসাব কথা জানতে মনে বাসনায় আমার দয়াল রে, আজব কথা শুনতে মনে বাসনা।
দুইশো বিয়াল্লিশ বাহু রয়, দুইশো তেতাল্লিশ চক্ষুর হয়। দুইশো বিয়াল্লিশ বাহু রয়, দুইশো তেতাল্লিশ চক্ষু হয়। নয়টি লিঙ্গ ছয়টি জুনি, বেদ পুরাণে যাই জানা। নয়টি লিঙ্গ ছয়টি জুনি, বেদ পুরাণে যাই জানা।
নয়টি লিঙ্গ ছয়টি যোনি বেদ পুরাণে যায় জানা।
দুইশো বিয়াল্লিশ বাহু রয়, দুইশো তেতাল্লিশ চক্ষু হয়। ও তার নয়টি লিঙ্গ ছয়টি জুনি, বেদ পুরাণে যাই জানা। নয়টি লিঙ্গ
ছয়টি যোনি বেদ পুরাণে যায় জানা। নয়টি লিঙ্গ ছয়টি যোনি বেদ পুরাণে যায় জানা।
দয়াল হাসি মুখে আনন্দ মনে, আমার দয়াল রে জবাব দিও দয়া করে।
হাসি মুখে আনন্দ মনে, ও দয়াল রে,
তোর জবাব শুদ্ধ জ্ঞানে, ওরে বুঝলে তত্ত্ব সহজ হবে, না বুঝলে হয় যন্ত্রণা।
বুঝলে তত্ত্ব সহজ হবে, না বুঝলে হয় যন্ত্রণা।
বুঝলে তত্ত্ব সহজ হবে, না বুঝলে হয় যন্ত্রণা। আজব কথা শুনতে।
মনে বাসনা বাসনা, আজব কথা শুনতে আমার বাসনা।
ওরে হিসাব করে দেখলাম দয়াল মানুষ তারা সাতজনা, হিসাব করে দেখলাম দয়াল মানুষ তারা সাতজনা, আজব কথা জানতে মনে বাসনায় আমার দয়াল রে, আজব কথা শুনতে মনে বাসনা।
হিসাব করে দেখলাম দয়াল মানুষ তারা সাতজনা, আজব কথা শুনতে মনে বাসনা। এই গানটি যার লেখা তিনি হচ্ছেন বাংলার বাউল সম্রাট রশিদ সরকার, তার যিনি উস্তাদ আনোয়ার দেওয়ান। এই গানটি অনেক দিন ধরে আমি রাখছি, কিন্তু ওই রকম ভালো একটা শিল্পী ছাড়া এই গান গাইলে সঠিক জবাব পাওয়া যাবে না।
না।
যদি আমার রশিদ সরকার বাবাজি বেঁচে থাকতেন তাহলে তার কাছে জানতে চাইতাম যে তার উস্তাদ এই গানে কি বুঝাইছে।
সত্য কথা। হ্যাঁ,
যেহেতু তিনি নাই, যেহেতু আপনি শরীয়ত সরকার বাংলাদেশের মধ্যে সুনাম অর্জন করেছেন, আপনি ভালো তত্ত্বজ্ঞানের গুণী আমরা যেটা সবাই মনে করি, আশা করি এটা তার যিনি রশিদ সরকারের যিনি উস্তাদ আনোয়ার দেওয়ান এই ব্যাখ্যাটা কি করেছেন, এত বিষয়টা কি বুঝিয়েছেন, আশা করি আপনি সুন্দরভাবে আমাদেরকে বুঝাইতে সক্ষম হবেন।
আ
হিসাব করে দেখলাম দয়াল মানুষ তারা সাতজন, আজব কথা শুনতে মনের বাসনা। সাতজন তারা এই সংসারে কি সুন্দর চলে ফিরে, দেখলে মনের মন ভরে একই আজব কারখানা। সাতজনা রয় ছয় পেটেতে,
আ ঠিক আছে।
একটা মানুষ তো এক পেটেই থাকে, আবার সাত জনা রয় ছয় পেটেতে, কেমন করে তারা আহার করে জানা থাকলে কও সমাচার দয়াল তোমার মাথা যেন ঘুরে না।
হ্যাঁ,
একশো একুশ মাথা আছে, বলে দিও আমার কাছে, তেরো পায়ে সাতজন হাঁটে, কথা সত্য মিথ্যা না। কোন দেশে তার হয় বসতি, হিন্দু কি মুসলমান জাতি, তুলে ধরো তথ্যের লথি, শাস্ত্র গ্রন্থে যায় জানা। তার মানে এটা দলিল আছে, এটা শাস্ত্র গ্রন্থে এটা জানা যায়, তার মানে এটা দলিল ছাড়া কথা না, অবশ্যই তার দলিল আছে, আমরা দলিল মতোই জেনে নেব।
নয়।
দুইশো বিয়াল্লিশ বাহু রয়, দুইশো তেতাল্লিশ চক্ষু হয়, নয়টি লিঙ্গ ছয়টি জুনি বেদ পুরাণে যায় জানা। হাসি মুখে আনন্দ মনে জবাব করো শুদ্ধ জ্ঞানে, বুঝলে তত্ত্ব সহজ হবে, না বুঝলেই হয় যন্ত্রণা। আশা করি আমার দয়াল জ্ঞানের গুণী তিনি এটা বুঝেছেন এবং আমাদেরকেও তার জ্ঞানের পরিধি দিয়ে সুন্দর একটা মীমাংসা তিনি দিবেন।
তিন হাজার আটশো বাহাত্তর দন্ত, সাতজনার এই বৃত্তান্ত। তিন হাজার তিন হাজার তিন হাজার আটশো বাহাত্তর দন্ত, সাতজনার হয় বৃত্তান্ত। শেষ করিলাম আদি অন্ত, ইহার বেশি বলবো না।
শেষ করিলাম আদি অন্ত, ইহার বেশি বলবো না।
শেষ করিলাম
আদি অন্ত, ইহার বেশি বলবো না।
তিন হাজার আটশো বাহাত্তর দন্ত বাজান সাত জনার হয় বৃত্তান্ত। শেষ করিলাম আদি অন্ত, ইহার বেশি বলবো না। শেষ করিলাম
আদি অন্ত, ইহার বেশি বলবো না। শেষ করিলাম আদি অন্ত, ইহার বেশি বলবো না।
আনোয়ার দেওয়ানের এই গান আমার দয়াল রে, নকল হইতে অতি সাবধান। নকল হইতে অতি সাবধান, তার মোহাম্মদপুর হয় বাসস্থান, অতি কষ্টের রচনা। অতি কষ্টের রচনা, মোহাম্মদপুর তার হয় বাসস্থান, অতি কষ্টের রচনা। আজব কথা শুনতে মনে বাসনা বাসনা, আজব কথা শুনতে মনে বাসনা।
হিসাব করে দেখলাম দয়াল মানুষ তারা সাতজনা, হিসাব করে দেখলাম দয়াল মানুষ তারা সাতজনা। আজব কথা শুনতে মনে বাসনায় আমার দয়াল রে, আজব কথা শুনতে মনে বাসনা।
হিসাব করে দেখলাম দয়াল মানুষ তারা সাতজনা। হিসাব করে দেখলাম দয়াল মানুষ তারা সাতজনা। আজব কথা শুনতে মনে বাসনা বাসনা, আজব কথা শুনতে মনে বাসনা বাসনা, আজব কথা শুনতে আমার বাসনা। আছে না সময়? সাত মিনিট, দশ মিনিট।
আছে আছে
আচ্ছা
আচ্ছা
আচ্ছা, দশ মিনিট সময় আছে। আমি ছোট করে তাহলে আরেকটি গান করেই বসে যাই। জনমে জনমে রে দয়াল চান থাকবো তোমার চরণ দাসী হইয়া, জনমে জনমে রে মুন্নাব চান থাকবো তোমার চরণ দাসী হইয়া। পাপী দেহ ধন্য হবে আমার, পাপী দেহ ধন্য হইবে, আমার পাপী দেহ ধন্য হবে। ও দরদি তোমার ভরস পাইয়া রে দরদি, থাকবো তোমার চরণ দাসী হইয়া, জনমে জনমে আমার দয়াল রে, থাকবো তোমার চরণ দাসী হইয়া।
আরে ও দয়াল তোমার পরশ পাইয়া রে দরদি, থাকবো তোমার চরণে দাসী হইয়া। জনমে জনমে দয়াল চাঁদ, থাকবো তোমার চরণে দাসী হইয়া।
আমি কেমন জানি হইয়া গেলাম রে বাদল চান্দের রূপে নয়ন দিয়া রে দরদি, রূপে নয়ন দিয়া ও দরদি,
কেমন জানি হইয়া গেলাম রে দয়াল, রূপে নয়ন দিয়া রে দরদি, রূপে নয়ন দিয়া দয়াল।
আমি কেমন জানি হইয়া গেলাম রে মুন্নাব চান রূপে নয়ন দিয়া রে দরদি তোর রূপে নয়ন দিয়া, আমার দুই নয়নে নেই না বলো, আমার দুই নয়নে নেই না বলো, আমার দুই নয়নে নেই না বলো, ও দরদি তোমার লাগি আরে দরদি, থাকবো তোমার চরণ দাসী হইয়া, জনমে জনমে আমার দয়াল রে, থাকবো তোমার চরণ দাসী হইয়া।
আমার পাপি দেহ ধন্য হবে, আমার পাপি দেহ ধন্য হবে। ওরে দয়াল তোমার পরশ থাকবো তোমার চরণ দাসী হইয়া আমার
জনমে জনমের দয়াল চান, থাকবো তোমার চরণ দাসী।
হইয়া।
কাঙ্গালেরও দয়াল তুমি রে মুন্নাব চান, কই রইলা লুকাইয়া আমার দরদি, কই আছো লুকায়া ও দরদি।
কাঙ্গালেরও বান্ধব তুমি রে দয়াল, কই রইছ লুকায়া রে দরদি, কই রইছ লুকায়া।
ও দয়াল কাঙ্গালেরও দয়াল তুমি রে, কই রইছ লুকায়া মুন্নাব চান, কই আছো লুকায়া। ওরে আমি পাপী অভাগিনী, ওরে আমি পাপী অভাগিনী, আমি কান্দি অভাগিনী গো। আরে ও দরদি তোমার লাগি, আরে দরদি থাকবো তোমার চরণ দাসী হইয়া, জনমে জনমে আমার বাদল চান, থাকবো তোমার চরণ দাসী হইয়া।
থাকবো তোমার চরণ দাসী হইয়া আমার জনমে জনমে দরদি, থাকবো তোমার চরণ দাসী হইয়া।
আবার যদি পাঠাও আমায় রে মানব জনম দিয়া আমার বৈরাবরী, মানব জনম দিয়া আয়া ও দরদি, আবার যদি
পাঠাও হবে রে দয়াল, মানব জনম দিয়া রে দরদি, মানব জনম দিয়া।
আবার যদি পাঠাও আমায় রে মানব জনম দিয়া আমার মুর্শিদ চান, মানব জনম দিয়া তোমার খাদে মেরি এই মিনতি, ওরে তোমার খাদেমের এই মিনতি, তোমার খাদেমেরই এই মিনতি, ও মুন্নাফ জানে রাখিলাম জানাই আরে দরদি, থাকবো তোমার চরণ দাসী হইয়া জনমে জনমে আমার বাদল চান, থাকবো তোমার চরণ দাসী হইয়া।
আর জন্মে
মেরে দয়াল চান, থাকবো তোমার চরণ দাসী হইয়া।
থাকবো জন্মে
জনমে জনমে রে দয়াল চান, থাকবো তোমার চরণ দাসী হইয়া।
পাপী দেহ ধন্য হবে মুন্নাফ চান, পাপী দেহ ধন্য হবে ও দরদি তোমার লাগি আরে দয়াল চান, থাকবো তোমার চরণ দাসী হইয়া জনমে জনমে রে দয়াল চান, থাকবো তোমার চরণ দাসী হইয়া।
আপনারা শুনছেন বিচার গান বা বাউল গান। চন্দ্র সরকারের প্রশ্ন পর্বের গানে সন্তুষ্ট হয়ে নবাবগঞ্জ উপজেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক আবু আশফাকের ছোট ভাই অ্যাডভোকেট আবুল কালাম ভাই দুই শিল্পীকে পাঁচ এক হাজার করে দুই হাজার টাকাতে পুরস্কৃত করেছেন। সেই সাথে দরবারের গদিনিশীন পীর সাহেব বাদল ভাই দুইশো টাকা দিয়েছেন। বাদল ভাইয়ের সুযোগ্য ভক্ত আরজু খলিফা একশো টাকা দিয়ে আশীর্বাদ করেছেন। সেই সাথে চয়ন ফকির দরিদে একশো টাকা দিয়েছেন। নজরুল পীর সাহেব দরিদে আরও একশো টাকা দিয়ে আশীর্বাদ করেছেন।